আজকে জানব বখাস্ত জমি কী ও বখস্ত আন্দোলন কী। ষষ্ঠ অধ্যায় থেকে 2 নম্বর প্রশ্ন মানে আসা এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বকাস্ত জমি বা বখস্ত জমি কাকে বলে? বিহারে বিভিন্ন সময়ে খাজনা অনাদায়ে, অর্থাৎ কৃষকেরা খাজনা দিতে না পারলে বা কর খেলাপির কারণে কৃষকদেরকে জমি থেকে উচ্ছেদ করে কৃষকদের জমি জমিদাররা বাজেয়াপ্ত করেছিল। এই বাজেয়াপ্ত করা জমিকে বলা হতো বখস্ত জমি বা বকাস্ত জমি। বখাস্ত আন্দোলন কী? 1938 খ্রিস্টাব্দে বিহারে কংগ্রেস প্রাদেশিক মন্ত্রিসভা বখাস্ত জমি কৃষকদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আইন পাশ করে, কিন্তু সমস্ত বকাস্ত জমি ফিরিয়ে না দেওয়ায় 1938-39 খ্রিস্টাব্দে বখাস্ত জমি ফিরিয়ে দেওয়ার দাবিতে যে আন্দোলন সংগঠিত হয় তা বখাস্ত আন্দোলন বা বখস্ত আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন যদুনন্দন শর্মা, পঞ্চানন শর্মা, রাহুল সংকীর্তায়ন প্রমুখ বিশিষ্ট বামপন্থী নেতারা। এই ধরনের নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।